আসসালামু আলাইকুম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই। ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার ওয়ান হচ্ছে ওয়াইফাই সিকিউরিটি ইকুইপমেন্ট ব্র্যান্ড। আর ইজভিজের একটি চমৎকার একটি প্রোডাক্ট আপনাদের সামনে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে ভিডিও ডোরবেল। আর ভিডিও ডোরবেলটা হচ্ছে আমাদের যে দরজা, আমরা দরজার মধ্যে এটা ব্যবহার করতে পারি সিকিউরিটি পারপাসে। কারণ দরজার ওপার থেকে আমরা কথোপকথন করে বা কথা বলে আমরা কনফার্মেশন নিতে পারি সে আসলে সে কি আমাদের পরিচিত বা অপরিচিত। আপনারা যদি পরিচিত হয়, দেন আমরা দরজাটা খুলব। এখানে আপনার দুইটা অপশন থাকে বা দুইটা ডিভাইস থাকে, একটা হচ্ছে ইনডোর ইউনিট, একটা হচ্ছে আউটডোর ইউনিট। ইনডোর ইউনিটে থাকে হচ্ছে একটা ডিসপ্লে, আর এই ডিসপ্লেটা হচ্ছে আপনার লোকে 4.3 ইঞ্চি। আর আউটডোর ইউনিট যেটা, সেটা একটা ক্যামেরা থাকবে এবং এই ক্যামেরাটার মাধ্যমে আপনার হচ্ছে বাইরে যে লোকটা আছে তাকে আপনি দেখতে পাবেন। এবং এই দুইটা ডিভাইস দিয়ে আপনার হচ্ছে আমাদের ওয়্যার ফ্রি ভিডিও ডোরবেল। আর এই চমৎকার প্রোডাক্টটা হচ্ছে ইজভিজের। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন Ayaan ইনফোটেকে। Ayaan ইনফোটেক হচ্ছে 57 নাম্বার শপ, বাইতুল মোকাররম, আমাদের যে বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের ঠিক নিচেই হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত, 57 নাম্বার শপ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেজ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র চমৎকার একটি প্রাইস আপনাদের মাঝে উপস্থাপন করব, সেটা হচ্ছে মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে এই প্রোডাক্টটা। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন এবং এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ। আর এই ডিভাইসটার মধ্যে সবচেয়ে চমৎকার একটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইলে দেখা যায়।